গুড মর্নিং সকলকে। আজকে বুধবার সকালে 7:30 মতো বাজে, আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো উঠে তো পড়েছি, আর এই যে এক বোতল জলও নিয়ে নিয়েছি, এটা একটুখানি বসে বসে খাই, তারপর দুটো বিস্কুট খেয়ে এবার নিজের কাজ শুরু করব। এই যে আমার গাছগুলো মোটামুটি ভালোই আছে, অ্যালোভেরা গাছটা তো বেশ ভালোই বেড়েছে দেখছি। বর্ষাকাল আসছে, এখন সব গাছই ভালোই বাড়বে। আর কালকে রাত্রিরে অল্প অল্প বৃষ্টি হয়েছে বলে বেশ ওয়েদারটা একটু একটু ঠান্ডা রয়েছে। জানি না সারাদিন তো জানেনি, আবার বেড়ে গিয়ে কি হাল যে হবে কে জানে। অবশ্য রোদও উঠে গেছে এখন। সকালে টিফিন নিয়ে চলে এসেছি, আলু ভাতে ভাত আর এই যে ডিম সেদ্ধ, সব গরম গরম আছে, খেতে তো ভালোই লাগবে। চলুন খেয়ে নিই। যেহেতু আজকে পটল বাটা করব, তো প্রথমে একটু পটলের খোসাগুলোকে হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে, এবার আমের চাটনিও হবে, তাই জন্য আমগুলোকেও কিন্তু ছাড়িয়ে নিলাম। তো চৈতালিদের বাড়ি থেকে একটু পটল বাটা শিখে এসেছিলাম, দেখি আজকে করতে পারি কি না, তো চেষ্টা করে দেখি। তো পটলটা কেটে নিয়েছি আর মিক্সিতে দিয়েও দিয়েছি, চলুন দেখাই। এই যে পটল আর লঙ্কা এর মধ্যে দিয়ে পেস্ট করতে বললো। যেহেতু পটলটা একদমই অল্প, তাই জন্য কিন্তু ঘুরে যাচ্ছে। যাই হোক, মোটামুটি পেস্ট হয়ে গেছে। হয়ে গেছে বাটা। এদিকে পটল বাটা করছি, একদম অল্পই করছি, প্রথম প্রথম করছি, যদি খারাপ হয় তো একদম অল্পই আগে হোক, তারপর দেখা যাবে। আর এদিকে শুনছি হচ্ছে, এই যে আপনাদের দেখাই, ব্লুটুথে কানেক্ট করে নিয়েছি, এই যে সানডে সাসপেন্স শুনছি। আর এই যে গান বা এইসব জিনিস চললে দেখবেন তাড়াতাড়ি রান্না বান্নাও হয়ে যায় আর গরমটাও একটু কম লাগে। তো চলুন করে নিই এবার। এদিকে হচ্ছে এখন আমের চাটনি হয়েই এসছে মোটামুটি, আর একটু ফুটলেই হয়ে যাবে। আমগুলো কাঁচা আম বলে আমাকে পাকা আম দিয়ে দিয়েছে, যাই হোক পাকা আমেরই চাটনি হচ্ছে, জানি না কেমন হবে, তবে কাঁচা আম হলেই খেতে ভালো লাগে। এই যে এতগুলো লিচু নিয়ে চলে এসেছি, গরমকালটা আমার এই জন্যেই খুব ভাল লাগে। এ দেখুন লিচু, আম, কলা, তারপরে কাঁঠাল, এ সমস্ত ভালো ভালো ফল কিন্তু সব গরমকালে পাওয়া যায়। হ্যাঁ, গরমে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু ভালো ভালো ফল, সবচেয়ে বড় কথা তরমুজ, সব কিছুই কিন্তু এই গরমেই পাওয়া যায়। আর আম তো আমার অল টাইম ফেভারিট, তো এগুলো কিন্তু অন্য সময় পাওয়া যায় না, তো ওই জন্য আমার কিন্তু এই কালটা খুব ভালো লাগে। আর এই যে লিচু, বেশ বড় বড় সাইজের আছে লিচুগুলো, আর আগের দিনও খেয়েছিলাম, তো লিচুগুলো ভালো মিষ্টিও রয়েছে। চলুন খেয়ে নিই এবার। মিষ্টি আছে। এটা জলটা শুকিয়ে গেছে, এটা একটু পরিষ্কার করে জল দিয়ে দিই আজকে। দেখুন জলটা কতটা নেমে গেছে, অনেকদিন পরিষ্কার করা হয়নি। এক্সট্রা যে নোংরাগুলো আছে ওগুলো একটু বেরিয়ে যাক, তারপরে এটাকে পরিষ্কার করে নেবো। অন্য দিন এটাকে করবো, আজকে একটু সময় নেই, গাছগুলো বের করে অন্যদিন করবো। এই যে নোংরা নিচেও হয়ে গেছে। একটু বেলার দিকে আমার জানলায় কে এসে বসেছে দেখুন। ও আসলে বুঝতে পারছে না জানলাটা এখন কাঁচ হয়ে গেছে, আমি ওকে কিন্তু দেখতে পাচ্ছি। খানিকক্ষণ বাদেই কিন্তু উড়ে গেল। আজকে গোপালরা দেখুন দুজনে একই কালারের জামা পরেছে, কি সুন্দর লাগছে ওদেরকে। দুই ভাই, ছোট এ বড়, কিন্তু এসেছে এই আগে, তারপরে এসেছে। কি সুন্দর লাগছে দুজনকে আজকে। খাবার নিয়ে চলে এসেছি। পটল বাটা চেষ্টা করেছিলাম, দেখতেই ঠিক হয়নি, খেতেও মনে হয় না খুব একটা ভালো হবে। এটা মাছ চাটনি, চলুন খেয়ে নি তাহলে। তো পটল বাটা দিয়েই খাচ্ছি। পটল বাটাটা খারাপ হয়নি কিন্তু, দেখতে হয়তো ওদের মতো হয়নি, কিন্তু খেতে খুব একটা খারাপ হয়নি। পটল বাটাটা কিন্তু খেতে ভালোই হয়েছে, খারাপ নয়। আমি হয়ে গেছি রেডি, এখন যাচ্ছি পড়াতে, তারপরে যাব একটু মামার বাড়িতে, ওখানে কয়েকটা কাজ আছে, আজকে একটা ওখানে থেকে আবার কালকে ফিরবো। চলুন যাওয়া যাক। পড়িয়ে টড়িয়ে চলে এসেছি মামার বাড়িতে। বাইরে প্রচন্ড গরম, এই যে আর একজন হ্যালো বলো।
হ্যালো।
ও গেছিল ফুচকা খেতে, কিন্তু ফুচকাওয়ালা বসেনি, তাই খেতে পারেনি।
ফুচকাটা বসেছিল, মাতাল এসেছিল
বলছে ফুচকাওয়ালার কাছে মাতাল এসেছে, তাই জন্য ফুচকা খেতে পারেনি।
ওই জন্য।
যা, গরমটা কেমন পড়েছে বল?
এখানে আমাদের প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। ও, আমার নতুন পার্সেল এসেছে, কি আছে এতে পার্সেলে দেখি।
এই যে দুটো জুতো
ঠাকুরের
মিশো থেকে অর্ডার করেছিলাম এই জুতোটা, কি জানি পায়ে হবে কি না। এই ঘরে কি আছে বলছিস?
ঠাকুর।
না, এই ঘরে আর একটা কি থাকে বলছিস? ভূত আছে? ও, এই ঘরে ভূত আছে, ওই জন্য তুই দুটো লাঠি নিয়ে এসেছিস?
হুম,
তোকে দেখেই তো ভূত পালিয়েছে।
বাচ্চাদের
দিতাম।
হ্যাঁ, কি বলছিস?
ভূতকে আমি ঠ্যাং করে দিতাম।
ঠ্যাং খোড়া করে দিতিস ভূতের? ওই ভয়েই তো ভূতটা পালালো,
যখনই লাইট জ্বালালে তখনই ভূত।
পালিয়ে গেল।
এখানে ঠাকুর আঁকা আছে, ওইখানে ঠাকুর আঁকা আছে, এখানে ঠাকুর আঁকা আছে।
হ্যাঁ ঠিক বলেছিস, ওই জন্যই ভয় পালিয়েছে না রে।
হ্যাঁ, আমি আসছি ওই জন্য, আমি দুটো লাঠি নিয়ে আসছি বলে ভয় পালিয়ে গেছে।
যা, দুষ্টুমি তো করবি তাই তো। এই দেখো পড়ে গেল। কি রে, একটু দুষ্টুমি তো করিস তুই নাকি?
হুম।
হ্যাঁ, কি দুষ্টুমি করিস? কিছু বলবি? আচ্ছা, কি আনন্দে লাফাচ্ছিস তুই এত? কি আনন্দ হয়েছে? আরে লাফাচ্ছিস কেন বল, কি আনন্দ হয়েছে? শুধু তো তুই একা লাফাচ্ছিস না, আমরাও লাফাচ্ছি তো। হ্যাঁ,
ঘুরতে ঘুরতে পড়বে।
কি এটা কি কি বানিয়ে দিয়েছে?
শুনছি
যা, এ তো নিচেই চলে গেল।
ওই সিঁড়িতে সিঁড়িতে
সিঁড়িতে।
কি বানিয়ে দিয়েছে? ওই সিঁড়ি,
সিঁড়ি কই?
সিঁড়িতে
ওই তো সিঁড়ি।
ল্যান্ডিং ল্যান্ডিং
ওঠ,
আরে
তোকে উঠতে হবে, তুই সিঁড়িতে ওঠ। আর একটা, আর একটা।
এইদিকে এইদিকে এইদিকে।
এবার আমার দিকে ঘোর, এবার ওটাকে ছোড়।
হ্যাঁ,
এটা কিরম ভাবে উড়বে?
না, ওটা পাতলা কাগজে করতে হবে, একদম ঘুরে ঘুরে দিলাম।
এরম না, হচ্ছে না,
না,
হচ্ছে না, তাহলে তোমাকে সিঁড়িতে উঠতে হবে।
সিঁড়ি দিয়ে হলেও হবে না।
পাতলা কাগজে করবো।
তাহলে আমার সিঁড়ি আমি
ওইটা বলছে পাতলা কাগজে করতে হবে, নইলে উড়বে না। এইসব খেলনা তোকে দিয়েছে দাদু?
এই প্লাস্টিক দিয়ে খেলনা দিয়েছে,
এইসব খেলনা দিয়েছে, আর কালার পেন্সিলও তো দিয়েছে।
কালার করেছে।
এই তো কালার পেন্সিল দিয়েছে তো।
আরেকবার, আরেকবার, আরেক।
আর একবার করতে গেছিস? দেখি ওরা। হ্যাঁ, এই আকাশ ডাকছে ঘরে।
প্লেনটা ওরা প্লেন।
বলেছিলাম, হ্যাঁ।
ভূত দেখেছিলি? ও বল, ভূতটা মেরে ভূত আঁকছিস?
হ্যাঁ, ভূত হ্যাঁ, ভূত।
আলোর উল্টো দিকে বসে কে ভূত আঁকে রে? উল্টো কেমন ভূত আঁকছিস?
ভূত, তুমি ভূতের কাছে যাবে না।
আচ্ছা যাবো না তো?
না, তোমাকে ভূত খেয়ে ফেলবে।
আচ্ছা ঠিক আছে।
ওইদিকে একটা ভূত আছে।
আচ্ছা,
পুলিশ উনিশ।
আকাশের সাথে অনেক খেলাধুলা করার পরে এখন ডিনার করার সময় হয়ে গেছে। তো আমার জন্য এগ চাউ এনেছে আর ওদের জন্য মিক্স চাউ এনেছে। এটার মধ্যে চিংড়ি, ডিম, মাংস সবই রয়েছে। যেহেতু আমি চিকেন খাই না, তাই জন্য আমারটা কিন্তু এগ চাউ এনেছে। এদের সব প্লেট ফাঁকা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট দুজনের, আমার এখনও রয়ে গেছে।
আমি আর পারছি না ওদের খেতে।
চলুন ডিনারটা করে নিই তাহলে আমরা সবাই মিলে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.